আদাব, নমস্কার। সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা মহান ঈশ্বর মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা সকলে এই সুন্দর মায়াবী বড় পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি tantrik guru মহা দেব আমি tantrik guru মহা দেব আপনাদের মাঝে আজকে যে পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ মন্ত্রটা নিয়ে হাজির হয়ে গেলাম, মহামিলন বশীকরণ মন্ত্র। এই মহামিলন বশীকরণ মন্ত্রটা শুধুমাত্র একটাবার মন্ত্র পাঠের সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারী পাগল দেওয়ানা হয়ে পাগলা কুত্তার মতো ছুটে আসে মহামিলনে বশীকরণে লিপ্ত হব, আপনার সাথে মহামিলন করব। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স ভিউয়ার্স সারা জীবন ভরা বহু তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা দিয়ে বশীকরণ নকশা দিয়ে কাজ করছেন, কিন্তু কোনো কাজের ফল আপনারা পান নাই। আমি tantrik guru মহা দেব, কথায় না কাজে বিশ্বাসী, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। একটাবার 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 শুধুমাত্র আমার এই পরীক্ষিত মন্ত্রের ধারে একটাবার কাজ করে দেখেন, কাজের সাথে সাথে এক ঘন্টার ভিতরে রেজাল্ট, এক ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট আপনারা পাবেন যদি সহি শুদ্ধভাবে সঠিক নিয়মে যদি আপনারা সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক নিয়মে যদি মন্ত্র প্রয়োগ করতে পারেন। আমার প্রাণপ্রিয় সবার প্রথম আপনাদের এই কাজটা করতে গেলে আটটা জিনিস মিল করতে হবে। এই আটটা জিনিস মিল করতে হবে। এই আটটা জিনিসের নাম আপনারা দয়া করে আমার পাঁচটা সেকেন্ডের জন্য ফোন দিয়ে হেঁটে আমার কাছ থেকে এই আটটা জিনিসের নাম আপনারা শুনে নিয়ে হেঁটে তারপরে কাজটা করবেন। কাজের নিয়মবিধি জানার জন্য অবশ্যই অবশ্যই আমাকে একটা ফোন দিয়ে কাজের নিয়মবিধিগুলো জানিয়ে নেবেন, কারণ নিয়মবিধি ছাড়া হাজারো যদি মন্ত্রবার এই মন্ত্র যদি কোটি বারো যদি মন্ত্র প্রয়োগ করেন বা পাঠ করেন, মন্ত্রে কোনো কাজ দিব না। শুধু কাজের নিয়মবিধিটা জানতে হবো আমার কাছ থেকে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই মন্ত্রটা আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে মন্ত্রটা পরীক্ষিত মন্ত্র, আমার নিজের হাতে তৈরি করা বানানো মন্ত্র না, এটা খুবই পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ মন্ত্র। মন্ত্রটা শুনে আমি আপনাদের মন্ত্রটা জপ করে শোনা দিতেছি। মহামিলন বশীকরণ মন্ত্র। হাত খানি পা খানি দিল অমুক খা, সব ছাড়ি ধর তরি আমার কাছে আ, হক খানি আল্লাহ বিহকে মাদিক খাই। অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর নামটা বসাই দিবেন মনে কইরা, অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর নামটা বসাই দিয়ে একটাবার মন্ত্র জপ করবেন। একটাবার মন্ত্র জপ করার সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারী আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাবো এবং কি বশীভূত হবো, মহামিলনে লিপ্ত হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।